السلام عليكم <سؤال> <سؤال> الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى <استفع> أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله وقال تبارك تعالى عز وجل لا موطن اخر خلي استب الذين يعلمون والذين لا يعلمون والى موطن اخر خلي استب الظلمات والنور قال النبي صلى الله عليه وسلم لا يؤمن وحدكم حتى كون حب اليه من والده ووالده والناس اجمعين متفق عليه وقال النبی صلی اللہ علیہ وسلم من صلی اللہ علیہ صلی اللہ علیہ وآہدہ صلی اللہ علیہ شرامرہ ومن صلی اللہ علیہ شرامرہ صلی اللہ علیہ میا تو مرہ رواہ التربزی والنسائی وآبو دعوت چوہنگ ربطان کنت جان پاک چے بر تکت مردان چے بر روی اکھاک শ্রদ্ধেয় মাননীয় মান্যবর অনুপস্থিত সভাপতি মহাশয় আর আমার শ্রদ্ধা রোলামারা আর আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী শ্রোতামণ্ডলীরা প্রধান হসেন শ্রদ্ধেয়া মাননে যদি থাকেন মায়ের এবং বোনেরা জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা ওইদিকে রাখো

এটা সবাই প্রথম শবক আমার মেহমানকে ক্ষমা করতে হয় আর আপনারা দায়ে পড়ে ক্ষমা করেন তাকে জামাইকে বালিশ কেটে দিয়েছে বলে কিছু বলেই না ভাই বিয়ে করতে যে বরবে এখুনি পালিয়ে যাবে বিয়ে করবে না ছুরি করে বেলেটে করে বালিশটা ফেলে দিয়েছে আহা হা সে কখনো মা খুব গাল দিচ্ছে কোন মা মামেঘ ফারলে রে ওরে তুম জামাই তো উনি মেহমান তো ওনাকে আমি আজ কিছু বলবো না কিন্তু আমাকে আপনারা চেনেন না আমি সাহেবের সাথে বক্তব্য করেছি কর করছি তখন ইয়ে হয় নাই বাংলাদেশ কোনোদিন জীবনে কোনো বক্তা এসে গেলে আমি কথা বলি নাই চেনো আমাকে ওইখানে বক্তা আমি এইখানে উঠে যাব গোটা কমিটি যদি পায়ে ধরে বলাতে পারবে না কিছু না বুঝো নাই এই যে জন্য বাংলা কিছু বোঝো কিন্তু আমি মেহমানকে কিছু বলবো না আর আমাকে সেই ওই মোল সাহেব বসছিল ওই মোলসাহ তোমাদের মোল সাহেবের ও এত ভয় জলসার আগেই টাকা দিয়ে দিয়েছে মিছে করে বললাম না দেখাবো মিছে কথা বলতে জানি না গো আহা হা হয়ে যাবে মানুষ তো গুনি নাই পঞ্চাশ বৎসরের আমল যারা জানো না জেনে না কত লাগবে বলি না আর টাকা দিন গুনি না কত কিছু বুঝলে না এরা কবার এম এ পাশ করেছে আমি জানি না আমি স্কুল কলেজ সিনেমা ভিডিও বাইস্কোপ তাল গাছ বাঁশ গাছ সব করে এইখানে এসে বসে আছি টাকা গুনবো না কত লাগবে বলবো না হ্যাঁ হ্যাঁ বলতে পারবো না কত দিয়েছে এইযড়িয়ে বলো যে আমি অমুক জানি টাকা গুনে না আর বলে না একটা বক্তা বলো কখন দিবে বলবো না আমার যা বয়স আমাকে ঠিক টাইমেই দিয়েছে তাই তো নাকি চলতে পাচ্ছি না খেতে পাচ্ছি না দাঁড়াতে পাচ্ছি না আমাকে ধরতে হচ্ছে একটার পরে কিন্তু বলবো না কিছুই বলবো না আমার ইয়াসিন কালকে কালকের ছেলে কত লাই জানেন হ্যাঁ কুড়ি পঁচিশ তিরিশ আর আমার ইয়াসিন বলছে ওইখানে তো আপনার অবস্থা এইরকম বলে কি হয়েছে কি বলে বলে নিতে হয় কখন দিবেন ও না বলবো না আজকে শুনতে পাবে কখন দিয়েছে আমাকে আমি ঘরে পৌঁছাবো কখন বুঝতে পারছেন না এক্ষুনি দুটোই পৌঁছে যাব ইয়াসিন কি বলবে আমাকে বলুন রোজ বলে আমরা তুই ভুল বলছিস আমি কিছু বলবো না ওইটাই আমার ইজ্জত সম্মান কখন দিবে কে কে আছে ওরা জিজ্ঞেস করে কে কে আছে তবে তোরা যে পারবি না আর তোরা যত নিয়ে এসে বস করা আল্লাহর ফজলে এমন মেহের বাণী আমাকে যেটুকু আল্লাহ দিয়েছে আমি বলতে পারবো আরে এখন তো কিছুই নাই চল্লিশ বৎসর পশ্চিম বাংলার সেরেক বেদাত কুফরি মাজার রৌজা দরগা থান খেদারে বেরিয়েছি রাতের বেলায় পালিয়ে গেছে বক্তা বলছে শকতকে উড়িয়ে দেবো তারপর আমি জমিনি গেলাম আন্ডা বেরোন হয়ে গেছে আমি কাউকে উড়িয়ে দিই নাই কিন্তু উড়ে গিয়েছে আল্লাহর ফজলে বলবো না তো আমি আজকে আমার ভাইরালটা বলো

উনি একটা এমন ব্ল্যাঙ্কেট আমাকে আজকে দিয়েছিলেন আমি খালি বলছি এটা কার কাটবে দেশি না বিদেশি রকম তোমার ছেলে না আমাকে মারাত্মক মনে রাখবো যতদিন বাদ মেয়ে মানুষরা ছিঁড়া কাঁথা সেলাই করা শাড়ি দিয়ে সেলাই করা সেই কাঁথা বার করে রাখে আমাদের লেগে আমি তালাই আর কেঁতা দিকে উইতে পারি মেয়েরা দামি তালায় দামি কেতা কোথায় কবে বিচয় আমরা মিলাদ জলসা করতে এলে বিচিয়ে দেয় জামাই কেউ দিবে না ডিএম কেউ দিবে না ওটা বাক্সই এবারে সে তার মেয়েকে দিলে সে আবার বাক্সই সে তার মেয়েকে দিলে বিছুবি বি কপিল হো ফেরেস তাদের কেতাল লেগি মারবে খালি এই সত্য কথাগুলো বলে দিলাম তোমরা কিছু মনে করো না দিকে দারুণ খাওয়াচ্ছে এই যে দেশি মুরগি আর মাছ ভাজা না একটা একটা ভাইরাল দিয়েছি তো আর একটা শুনে নাও আপনারা কিছু মনে করবেন না যেন আপনাদের বলছেন করছি এই আলে মৌলবি যারা আর কিছু কিছু লোক আলে মৌলবি সেজেছে বড় জামা বড় পাগড়ি এই কথা বলে মাই কলা বলে ছাড়ব না আমি মনে পড়ো আমি কি বলছিলাম বলো ভেড়ে পড়ে গিয়েছে ও ব্যাজ লাগানো চোখে বলা চলবে না ওরে বা পয়সাটা কেড়ে নিবে হ্যাঁ কি বললাম কি বললাম বড় জামা বড় পাগড়ি এনার থেকে বড় আমার থেকে বড়। আমি চেয়ে দেখছি সাদা এই মহাদ্দিষ আরব থেকে এলো নাকি তারপরে দেখছি আমাদের অনুর বাপ কলমাও জানে না বড় জামা তো এইটার ব্যাপারে আমি একটা ওয়ার্ড করেছি বাবা বলবো অনেক জায়গায় এই হিড়িকটা চলছে একবার দক্ষিণ দামোদরে করেছিলাম কলারে লেখে দাও যা ভাবছ তা লয় যা ভাবছো তা লয় কলারে বড় জামা সে মনে করছে যে দেউমাদের সেগুলো দিয়ে নামাজ পড়াও মেয়ের দাঁড়িয়ে বলছে তোমরা যা ভাবছো তা লয় আমি মাঝে পাশে পড়ি নাই বলে তার এই জামাটা কেন এত পড়বে তো এখন যেটা বলছি এটাই কান্দা বড় জামা বড় পাগড়ি আমার থেকে আর নানা রকম ধরনের ফ্যাশান সে নামাজ মনে হচ্ছে মিলিটারিতে চাকরি করে শৈতান সব জায়গায় বলো মায়ের দিকে চাইলে চোখ উবড়ে দেবো মসজিদে কিছু করলে খুন করে দেবো মসজিদে এসে বলো আর আলহামদুলিল্লাহ মসজিদে এসে মিলিটারি মতো নামাজ পড়ছে কবরে মেরে দেখবি কোপ্তা করে দিবে তো ওরা এবারে ওদের ওই ভাইরালটা তোমরা নিয়ে এলাম সেদিনে কৃষ্ণনগরেই হোক আর যেখানেই হোক চায়ের দোকানে বসছিলাম কৃষ্ণনগরের লয় নবদ্বীপের দিকে কোথায় দেখছে সাদা বকছে এই সময় ভাগ করে খেয়ে এলি আমি তো চা খাবো না এখন হবে আমি ওয়াজ করতে করতে করসিন কালেও না আমি আমাদের চান্সটা দেখছি সুযোগটা খারাপ নয় যে সালা বকছে এই সময় দে চাট খেলে ইনি হযরত অলি আল্লাহ ছেলে ইনাকে বলবো না আমি এই কি বললাম নিরেট চলে আমার আব্বা ওলি মূর্খরা ওলি পণ্ডিতরা গলি এই কি বলছিলাম বড় জামা তো বাউলদের একটা গান শুনছিলাম বাউল সবাই এটাকে নিজের ভেতরে ভরে নেন গানটাকে কি গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম টাকা করাইলাম বাউল হইলাম না বাউলের মানে জানেন বাউলের মানে কি দুনিয়া কি ওই এক তারা কিং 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 বাউল হইলাম নাম পাইলাম ওইটিই হলো কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতেগি কিন্তু যত বাউল সব দুনিয়ার লোকের জামা এক তারা আর গান গাইছে আর এক একটা বাউলে চারটা করে বিয়ে করছে হ্যাঁ ভাই তুই যে বলছিলাম বাউল তো অতগুলো মেয়ে বলে না না একজনাই না সকাল বিকেল আছে দিন রাত আছে অসুখ বিসুখ আছে সেই কারণে তিনটে চারটা তো তোমরা সবাই যারা এসছো এইখানকার লোক আজকে বাউল হয়ে যাও বাউল মানে কি ভেতর ঠিক করে নাও দুনিয়াতে ভেতর ঠিক করে নাও কত বুঝতে পারো কি খাঁটি মুসলমান লোভ নাই লালসা নাই হিংসা নাই বিদ্বেষ নাই নামাজ ছাড়ি নাই রোজা বাদ দিতে পারি নাই সেই রকম মুসলমান হতে হবে পোশাক পরে আমার মতো মৌলবি সেজে ধরা পড়ে যাচ্ছিস কোথা অত বড় জামা তোর নামাজের ঠিক নাই সেই কারণে সবাই আজকে এই মায়েরা বলে যা তোমাদের কাছে আমার কথা যাই এইটা হৃদয়ে ভরে লাও যে আমরা খাঁটি মুসলমান হব কোথায় ভেতরে বাইরে ভেতরে বাইরে সে একটা লোক তার ভাই বললে তোমার ভাইজির বিরব ভাই কিছু হবে বলে কাল সকালে পাঁচ হাজার দেবো সকালে পাঁচ হাজার দিবে রাতের বেলা স্ত্রীকে বলেছে ভাই টাকা চাইছে ভাইজির বিয়ে হাজার পাঁচেক টাকা দেবো মনে করছি খবরদার ওদের বাঁশ কাটতে গিয়ে বাঁশ দেয় নাই তুমি মোটেই টাকা দিবে এমন চাবি এঁটে দিলে বুঝলেন সকালবেলায় উঠে ভাইকে বলছে ভাই দেবো বলে এলাম কিন্তু হচ্ছে না দিল ঠিক হয় না ভাই আত্মীয় স্বজন চাচা গরিব গুপ পাড়া প্রতিবেশী তাদের উপরে লুকিয়ে খরচ যিনি ইমাম হোসেন হাসেনের আওলা ইমাম জৈনুল আদিন যি মারা গেলেন একশোটা লোক তার অভাব দেখতে পেলে তার মানে রাত্রিতে লুকিয়ে হাদিয়া দিতেন হাদিয়া কাকে বলে আপনারা জানেন জানেন না আমি মুরাদাবাদে যখন পড়তাম তো এরম করে বসে আছি নিচে বসে আছি আর কি মুসল্লি নামাজ পড়বো ফজরে আর আমার পাশে বসে হাজি আব্দুল খালেক এক্সপোর্ট ইম্পোর্ট হয় তার মাল মক্কা মদিনায় পিলাস চামচ বাটি রুপোর মতো কিন্তু স্টিলের তো তিনি পাশে বসে এই হাটটা ভরে দিয়ে আমার জাঙের তলায় মনে কী করলেন রে দেখছি পাঁচশো টাকার নোট কবে আজ থেকে বান্ন বৎস আগে পাঁচশো টাকার লোট আমি নিয়ে বললাম ভাই সে বললো হাদিয়া হ্যায় হাদিয়া হাদিয়া জানো কেউ কেউ কোনোদিন দিয়েছো হজরত যে পঁচাশ রুপিয়া রাখ লিজিয়ে কোনোদিন জীবনে মেয়েদের হাদিয়া জানো তোমরা সালা এক গিলা আমাকে এক গিলায় দুধ দিয়ে পাঠাইছে হাইদারের হাতে আমি হবে এই দুধটা খেয়ে দিলে আমার দাদি এত দুধ সরলা আজকে দাদি তুমি আমাকে বিড়ালের দুধ খাবে বলছে না ওদের পেটটা হরলের পেট ওদের ওইটাকে কি বলে বলো ডিপ থিরিয়া বিড়ালের লোম গেলে ডিপ বলে একটা অসুখ করে গলা ফোলার ওই ওটা মৌলবিদের হবে না সব হজম করতে পারে যা দুর্জাতি আয় আর আল্লাহ বললেন আন্তানা লুল বিড়াতা তোমা তুহিবু তোমরা অতক্ষণ পর্যন্ত নেকি পেতে পারো না যেটা তুমি ভালোবাসো সেটা যদি দান না করো আমি একজনের খামারে গেলাম বুঝলেন আমাকে বলছে পুরুষার লোক এখনো বেঁচে আছে বল মল সাহেব ব্যাটা নাই ধান দেওয়া হবে না আমি বললাম দু বস্তা ধান ভরে এল তোমার বেটাকে বলে দিবে হেডমল সাহেব নিয়ে গিয়েছে বলে কেন নেবে আমার তুমি যে বললে আমি কিছু জানি না শালা মারামারি করবার লেগে রেডি হচ্ছে যে তুমি চুপচাপ থাকো তোমার বেটাকে বলবে হেডমল সাহেব নিয়ে চলে গিয়েছি বলে না তা হবে না আমরা তাহলে তুমি বলো ধান আমার বলো সালা বুঝলো আমার কিছু নাই বেটাকে সব দিয়ে দিয়েছে আমি ধান ভরে নিতে যাচ্ছি তখন বলছে খবরদার আমরা এই শালাই সব রে লেনা বিররা এবারে দিলে যদি তা তোমাদের কাছে ওই রকম লোক নাই এখানে সব ভালো লোক আগড়া কুটুরি ঢুল্লো খামার ঝেটনো সব নিয়ে রেখে দিয়েছে ঝেঁটিয়ে আমি গেলাম আর সালাম আলিকম মানসার জন্য এসেছিলাম একটু ঘুরে আসুন তারপর সব ধুলো রেডি করে ঝুড়ি করে ভরে আমি যেমনি গেলাম আমার বস্তাকে হরাম করে ঢেলে দিই আমি তুলে দেখছি সালা এক কেজিও তো হবে না কুড়ি কেজি মাল মনে হলো তারপরে সে মরে গেছে আমিও মরে গেছি এবারে ফেরেশ তারা কবরে বলছে স্ট্যান্ড আপ দাঁড়াও বলে আমি কিছু করিনি বাবা আমার দিন দুনিয়া কিছুই ছিল বাবা দুনিয়া করেছি সংসার করেছি আমি কিছু জানি না বলে মূলসা কেউ ধান দিই বলে হ্যাঁ সেই বস্তাটা হরাম করে তার কবরে ঢেলে দিয়েছে খালি আগের হাত ধুলো বলো এই বর্ষা তো আমার নয় বাপ বললো তাহলে কে দিয়েছে বল সেদিনে কি হবে বলো এই যে এত যে ওয়াজ করছে এরা কি বলছে সব সেদিনে ধরা পড়ে যাবে মূলবি শকত প্রথমে আমি ওয়াজ করছি তারপরে আমরা সবাই ওই ধুলোওয়ালা ধান ঢালা হবে আমার ওয়াজ তোমরা শোনো নাই সেই আমাদের জায়দার দাদি বুঝলেন জায়দা আছে আপনাদের এখানে তাহলে আমাকে ধর বাবা তাহলে প্যাকালের দাদি বলবো জায়দার দাদি বুঝলেন আহা খুব ভালো জায়দা দাদি পরে দুটো মুরগির ছানা রঙ লেপে দিয়ে রেখে দিয়েছে আর যার ছানা শেষে গেছে হ্যালো জায়দা দাদি এই মুরগির ছানা কার বলে রঙ দেওয়া ছিল তোর রঙ দেওয়া বলে না তা বলে তাহলে চলে যা চলে গেল এবারে কবরে ফেরেস্তরে এসে বলছে স্ট্যান্ড আপ জায়দা দাদি বলে তো বা তবু আমি দিনে আছি না দুনিয়ায় বাবু কিচ্ছু জানি না তো আল্লাহ মালিক বলে এই বুড়ির ছানাগুলো বল রং লিপি দেখে নেই হ্যাঁ গো ওয়ারি বটে আমি রং লিপি দেখলাম বুঝতে পারবে না বলে আজকে রং বার করবো বাবলার ডাল আপনারা কি বলছেন ফেরেশ জানতে পারবে না লয় গো নাকি মুদি জানতে পারবে অমিত শাহ জানতে পারবে ফেরেশ তারও পারবে না না কি বলছ হা হা ওটা বলবো কোথায় আছে কিরমান কাতিবিন ইয়ালামুন মা তাফালুন কিরমান কাতিবিন ইয়ালামুন মা তাফালুন যুবন সম্মানিত লিখিত ফেরেশতা কিরমান মানে সম্মানিত কাতিবিন মানে লিখিত কিরমান কাতিবিন তোমরা যে যা করিতেছ লিপিবদ্ধ করা হইতেছে কূট যুক্তি কূট চাল ঠকানো ধোকা দেওয়া সব এবারে কেয়ামতের দিনে কি হবে আপনার সামনে যখন আপনার আমল নামা বে শালা বলেছেন বে বলেছেন আজকে আপনাদের এখানে জলসা করতে এসে একজন আমাকে শুধুচ্ছে এই গ্রামের লয় বলছে ওই আপনার জলসায় শুনেছি দীপালি আপনার ক্লাস ফ্রেন্ড সত্যি ভাব করেছিলেন এমন আমি বলবো কেনা বে বলবো কেনা দীপালি শিপালি আমার ক্লাস ফ্রেন্ড ছিল হিন্দু মুসলিম বিরাম তো তো সবারই চোখ আছে আমারও চোখ দীপালিকে একটু ভালো লাগতে কিন্তু আসমার মা যদি শুনে নেয় কালকে দুপুরের ভাত হয়ে গেল মেয়েদের এইটা বিরাট রোগ সব সহ্য করতে পারবে কিন্তু কাউকে চোখ মেরেছি বললে সেদিনের ভাতে বিষ দিয়ে দিবে তো এটা আসাম মাকে শোনাবো না আপনাদেরকেই শোনালাম তো চোখ মারা কেরোয়ামান কা সম্মানিত দুজন ফেরেশতা লিখ তারা লেখে ইয়া ফালুন তোমাদের সব কৃতকর্ম তারা জানে চুরি মিথ্যা প্রবঞ্চনা ঠকানো ধোকা দেওয়া সব ধরা পড়ে যাবে কি করবেন এখন এনারা আমাকে ভালোবেসে এনেছেন আর আপনারা আমার ভালোবাসায় এখনও কিন্তু বসে আছেন আপনাদের জলনে মায়েরা বোনেরা কথা বলছি শাশুড়িকে জ্বলিয়ে দুনিয়াতে আগুন লাগিয়ে দিলে আবার এইখানে আমাকে জলাচ্ছে এই তোমরা এই যে বসে আছো তিনি বুদ্ধিটা করেছেন কেন যে এই যদি বলে পালিয়ে যাবে ওকে আমি লাস্টে দেবো দেখি কি করে যাই সে আমিও খুব সন্তুষ্ট যে এদিকে বস করিয়ে রাখতে পেরেছি এখন যেটাই ধোঁকা প্রবঞ্চনা মিথ্যা চুরি চোখ মারা একদিন বাঁকুড়া জেলার একটা আলেম আমাকে বলছে ভাই একটা পোস্ট অফিসের মাস্টার কলকাতা থেকে এসেছিলো সে বলছিল। তোমাদের মেয়েদের কথাবার্তাও ঠিক নাই কথা বলতেও জানে না বলল তো আমাকে নিয়ে বলুন আমি উত্তর দেবো বলে কী উত্তর দেবে না আমি বলব তোদের মেয়েরা চোখ মারতে জানেবে আমাদের মেয়েরা যে চোখ মারতে জানে না দিয়ে একদিন আসমার মাকে পরীক্ষা করার জন্য আসমা আমার বড়ো মেয়ে তোমাদের বীরভূমে বিয়ে দিয়েছি আমি বিয়াই আমাকে মেরো রাতের বেলায় তো আসমার মা একদিন বললাম যে একবার চোখ মারো আমি তো চোখ দুটো বন্ধ করে দিয়ে বসে রইলো বুঝলে তক্ত বসে আমার লক্ষ্য হলো হয়েছে চোখ মারা হয়েছে তুমি যে দুটো চোখই বন্ধ করে বসে আছো বলে হলো না গো আমাদের হয় না খুব ভালো করে শুনুন বুঝুন এখন এই চোখ মারা নামাজে গোলমাল করা মিথ্যা বলা ঢোকা দেওয়া প্রবঞ্চনা প্রতারণা কি হবে আপনারা কি বলছেন বলুন কি হবে আমি রাস্তা বলে দিয়েই যাবো আমি যখন বলছি তখন রাস্তা বলে দেবো

দেখবেন মেয়েদের একটা রোগ আছে বুঝলেন কোনো বিয়ে বাড়িতে যদি অনেক মেয়ে যায় আর কারোর স্বামী যদি বোম্বাই থেকে ব্লাউজ কানের ইনিশ এনে দেয় না সেখানে কাপড়টা সরাবে খালি এমনিগুলো কুমড়ুবে মানে গয়নাটা কেউ দেখে তা দেখুক একজনের দেখে বললে হ্যাঁ বোন তোর গয়নাটা কোথাকার খুব সুন্দর হয়েছে এখানে পাবি নি কিনলো বোম্বাই থেকে এনেছে আমার দামার যে বোম্বাই কাজ করে ল এটা দেখা বার লেগে মেয়েদের মহারক বুঝলেন কোনটা বলবো কোনটা বলবো না তো একজন ভালো জামা কাপড় পরে গেছে সুন্দর শাড়ি ব্লাউজ তো বলছে ফ্যাশন দেখলো ধরা পড়ে গিয়েছে কবরে ফেরেস তারা বলল উঠো আমি কিছু করি নাই বাবা দিন আছি না দুনিয়ায় বলে এই ফ্যাশন দেখলো একবার বলি বটে বলে আজকে বদলা হবে বদলা নেবে তো কুলিয়া দিনা আসরাফু হে আমার বান্দারা যারা অবিচার করেছ নিজের উপরে চুরি করে মিথ্যা বলে ডাকাতি করে প্রবঞ্চনা করে অন্যায় অত্যাচার অবিচার দুর্নীতি করে লাক রহমাতিল্লা আপনার চোখে পানি পড়বে আল্লাহর রহমত থেকে নৈরাস হইল না আল্লাহর রহমত থেকে কি হইল না নৈরাস হইও না আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ ক্ষমা প্রবর ক্ষমা পরায়ণ তিনি ক্ষমা করেন খালি একবার বলুন আল্লাহ ভুল করেছি মাফ করে দাও সারা জীবনের সব অপরাধ ক্ষমা কোরআন কুলিয়া আল্লাহ আল্লা দিন আশরফু আল্লাহ তকনতুলিল্লাহ সবাই একবার আমার সাথে বলুন আস্তাক্লা সব বড়ো বড়ো আলেমরা বলছেন এই পড়লে পাক্কা নিয়ে হতে হবে আগামীতে আর পাপটা করব না আবার হয়ে যেতে পারে আপনি পাক্কা নিয়ে করুন আর পাপ করব না আপনারা কেউ আমার মতো সিনেমা দেখেন নাই ছটা নটা নটা বারোটা তিনটে ছটা তিনবার একটাই বল তিন চারজনা বন্ধু মনেও জাগে না সিনেমার কথা মনেও জাগে না তাকে ভালোবাসলে তাকে ঠিক করে ধরলে মন আপনার খারাপের দিকে যাবে না সবাই বলুন আল্লাহর কাছে ক্ষমা চাইছি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইছি এসতেকভার করছি পাপ করব না মিথ্যা বলবো না অন্যায় করব না অত্যাচার করব না সবাই বলুন ইনশাল্লাহ আমার কি বইটা আছে গ মুখে মনিমুক্তা মনিমুক্তা বলে আমার লেখা একটা বই আছে কুড়ি টাকা করে দাম মারাত্মক নসিহত একটা স্ত্রীকে দেন একটা আপনি দেন পড়ুন মারাত্মক মাত্র কুড়ি টাকা গুণীজনেরা জ্ঞানীজনেরা আর আমার জন্যে আপনারা দোয়া করেন আমার যা খেদমত করেছে যা খাওয়াইছে আমি চিরদিন মনে রাখবো আমার জন্য আপনারা দোয়া করুন আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে পরেশগারি দান করুক اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله شبتك بڑو اپرادی امی ار امرا امار ابن ما باب দাদা দাদি নানা নানি খালা খালু শ্বশুর শাশুড়ি আরও যত আত্মীয় স্বজন চলে গেছেন তাদের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও যে উদ্দেশ্য নিয়ে আজকের জলসা সেই উদ্দেশ্যে কামিয়াবি দান করো এই গ্রামকে কবুল করো এলাকাকে কবুল করো মায়েদের বনেদেরকে কবুল করো আমাদের আল আওলাদকে মেধা দান করো اللہ جارا آما دے نشت نابود کرتے چاہی تا دی تمہیں بدلا داؤ نشت نابود کرے داؤ ربنا آتینا پھر دنیا حسنا و فی الاخرات حسنا و کے نازا النار سبحان ربکا ربی لزتی اما ام یا سفون سلامنا للمرسلین والحمدللہ رب العالمین وی رحمتکا یا رحمت আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরাকাত কুড়িটা করে যারা বইলে ভেসাকে যে দিলাও স্ত্রীর জন্য একটা লাও নিজের জন্য একটা লাও কি হলো হ্যাঁ চলে যাচ্ছে যে কুড়িটাকে দিয়ে বইলে